পরিবারের অমতে বিয়ে করার কারণে মেয়েকে সমাজ ও পরিবার থেকে বিচ্ছিন্ন করতে মা বাবা তার জীবিত অবস্থাতেই শ্রাদ্ধানুষ্ঠান সম্পন্ন করলেন। ভবিষ্যতে অন্য কোনো মেয়ে যাতে এমন কাজ না করে, সেই বার্তা দিতেই বাবা মা তাদের মেয়েকে অযোগ্য সন্তান ঘোষণা করে এই শ্রাদ্ধের আয়োজন করেছেন। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের চোপড়া থানার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের জুয়াখুড়ি অগ্নিবাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মেয়েটি একজনের প্রেমে পড়ে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেছিলেন। বহু বোঝানোর পরেও মেয়েটি বাড়ি ফিরতে রাজি হননি। এরপরই বাবা মা গত শনিবার বাড়িতে তাদের জীবিত মেয়ের জন্য শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন। এই শ্রাদ্ধানুষ্ঠানে পরিবারের সদস্য ছাড়াও বহু গ্রামবাসী উপস্থিত ছিলেন। মেয়ের শেষকৃত্যের সময় বাবা মা সহ গোটা পরিবার কান্নায় ভেঙে পড়েন। ঘটনাটি জানাজানি হতেই গোটা চোপড়া এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ধরনের রীতি সাধারণত মৃত পূর্বপুরুষদের সম্মান জানাতে পালন করা হয়, কিন্তু এই ক্ষেত্রে পরিবার তাদের মেয়ের সাম্প্রতিককালে অমতে করা বিয়ের প্রতি তীব্র অসন্তোষ প্রকাশ করতে প্রতীকীভাবে এটি করেছে। সাংস্কৃতিক বিশ্বাস। হিন্দু সংস্কৃতিতে শ্রাদ্ধ রীতির গভীর গুরুত্ব রয়েছে, যা মৃত পূর্বপুরুষদের সম্মান এবং তাদের আত্মার শান্তির জন্য পালিত হয়। জীবিত ব্যক্তির জন্য এই রীতি পালন করা অত্যন্ত কঠোর পদক্ষেপ, যা পরিবার ও সমাজ থেকে তার সম্পূর্ণ বর্জনের প্রতীক। এমন কাজ প্রথাগত মূল্যবোধের গুরুত্ব তুলে ধরে, যেখানে বৈবাহিক বিষয়ে পারিবারিক সম্মতিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। পরিবারের অনুমোদন ছাড়া করা বিবাহকে প্রায়শই সামাজিক রীতিনীতির পরিপন্থী বলে মনে করা হয়, যার ফলে সামাজিক বর্জন সহ গুরুতর পরিণতি হতে পারে। সুদূর প্রসারী প্রভাব। এই ঘটনাটি ঐতিহ্যবাহী প্রথা এবং ব্যক্তিগত স্বাধীনতার মধ্যে বর্তমান টানাপোড়েনকে স্পষ্ট করে তোলে। যদিও শহরাঞ্চলে প্রেম বিবাহ এবং ব্যক্তিগত পছন্দকে আরও বেশি করে গ্রহণ করা হয়, গ্রামীণ এলাকায় পুরনো রীতিনীতি কঠোরভাবে অনুসরণ করা হয়। পরিবারের শ্রাদ্ধ করার সিদ্ধান্ত দেখায় যে কিছু মানুষ এই প্রথাগুলিকে বজায় রাখতে এবং অন্যদের এমন কাজ থেকে বিরত রাখতে কতটা চরম পদক্ষেপ নিতে পারে।